আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Breaking news, breaking news, breaking news. 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সংক্রান্ত যাবতীয় অনলাইন SMS এর মাধ্যমে ফর্ম পূরণ করা যাবে। পরীক্ষার তারিখ অবশ্যই সম্পর্কে আমরা সরাসরি যাবো। এখানে একদম জুম করতে যাতে ভালো মতন দেখতে পারেন। দেখুন, শিক্ষার্থী কর্তৃক ডাটা অনলাইন ফর্ম আবেদনের তারিখ হল 23/3/2025 থেকে 23/3/2025 থেকে 23/4/2025 পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক ফর্ম পূরণের কাগজ জমাদানের শেষ তারিখ হল 24/4/2025। শিক্ষার্থী কর্তৃক ডাটা নিশ্চয়ন করার শেষ তারিখ হলো কলেজ কর্তৃক 25/4/2025 থেকে 27/4/2025। সোনালী ব্যাংকের মাধ্যমে জমাদান কর্তৃক কলেজ কর্তৃক হলো 28/4/2025 থেকে 30/4/2025 তারিখ পর্যন্ত। এছাড়া অন্যান্য রয়েছে আর কি। প্রতি বর্ষ কোর্স ভর্তির সময় 250 টাকা ইন কোর্স বা প্রাইভেট সংশ্লিষ্ট মাধ্যমে দিতে হবে আর কি। এখানে সেগুলো রয়েছে। এছাড়া আর কি সংশ্লিষ্ট যারা কারা কারা পরীক্ষা দিতে পারবে দেখুন, 2018, 19, 19, 20, 20, 21, 19, 20, 21-এর প্রাইভেট রেজিস্টার করে এরা not pointed বা কোনো হয়নি কোনো কারণে এরা পরীক্ষা দিতে পারবে। এই সম্পর্কে বিস্তারিত রয়েছে, আপনারা দেখে নেবেন। আজকে এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।